খুনি শেখ হাসিনা বিএনপিকে টুকরো করার জন্য চেষ্টা করেছে, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে খুনি হাসিনার বিরুদ্ধে সতেরো বছর বিএনপি স্মার্ট কঠিন সংগঠনে পরিণত হয়েছে। আমি স্বাধীনতার পরাজিত শক্তিদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা গত কয়েকদিন ধরে জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করছেন, জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করছেন, আপনারা তো বাংলাদেশ চাননি। তাহলে আপনারা বাংলাদেশের জন্মদাতা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে অবমাননা পোস্ট করতে পারেন না। বাংলাদেশের সাধারণ কোটি মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে যে কোনো মত সৃষ্টি করবেন, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে অপচেষ্টা করবেন, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা তার জবাব দেব। আজকের এই সমাবেশ থেকে স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনের আগে সকলে ধৈর্য ধরুন, মব সৃষ্টিতে উস্কানিতে আপনারা পা দিবেন না। যেভাবে গত সতেরো বছর খুনি হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ধৈর্য ধারণ করেছেন, আগামী নির্বাচন পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করেন।
দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা, সামান্য কয়জন, তারা এখন ইসলামের দোহাই দিচ্ছে। আমরা কি মুসলমান না? আমরা কি ইসলামকে বিশ্বাস করি না? আপনারা কি ইসলামকে বিশ্বাস করেন না? তাদের পুঞ্জি হল ইসলাম। তারা এতদিন কোথায় ছিল? তারা ধর্ম ব্যবসা নিয়ে এখন আমাদের ঘরে ঘরে আসতেছে, আমাদের মা বোনদেরকে বুঝাচ্ছে। আমাদের মা বোনেরা কোনো সহজ সরল, আমাদের কৃষক শ্রমিকরা অনেকে সহজ সরল, যা বুঝাচ্ছে তাই বুঝতেছে। আসলে তারা একটা শয়তান। তারা দীর্ঘ আঠারো বছর কোথায় ছিলেন?
জনাব তারেক রহমান আমাদেরকে বলেছিলেন ধৈর্য ধরতে, আমরা ধৈর্য ধরে আছি, তার মানে এই নয় আমরা থেমে গেছি। দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে, যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আমরা যখন সোচ্চার প্রতিবাদ করব, আমাদের উপর নির্দেশ আসবে, আশা করি আমাদের সাথে এক ঘন্টাও টিকতে পারবেন না।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, তারেক রহমান এমন এক নেতা যিনি লন্ডনে বসে এই বাংলাদেশকে স্বৈরাচার হাসিনা মুক্ত করেছেন। সুতরাং আপনারা তো ছিল ফুটে আপনারা এখন নির্বাচনের একটি আসনও পাবেন না। যার জন্য আপনারা বিনা নির্বাচনে যে ক্ষমতার স্বাদ, সেই ক্ষমতার স্বাদ উপভোগ করতে চান। আমরা আমাদের এই জায়গায় দেখতে পাই, আমাদের বিগত বক্তা বলেছেন, আমরা যখন বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা তাদেরকে আন্দোলনের জন্য ডেকেছিলাম, তারা আমাদেরকে উত্তর দিয়েছিল, আমরা লোক পাবো কোথায়, আমরা কর্মী পাবো কোথায়? আপনারা প্রোগ্রাম গ্রহণ করেন। কিন্তু আজকে তার পাঁচ আগস্টের পর এই শেখ হাসিনার বেরিয়ে থেকে বেরোয় খাগড়াছড়িতে নির্বাচন রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়। আমরা আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আপনাদেরকে দেখেছি সচিব সেজে স্কুলে মাস্টারি করতে, আমরা দেখেছি ব্যাংকের চাকরি করতে, এই আওয়ামী লীগের দাবি করে এই খাগড়াছড়িতে অবস্থান করতে। আজকে আপনারা বিপ্লবী হয়েছেন, সাবধান হয়ে যান। এটা পার্বত্য অঞ্চল, পদুপুরের এলাকা, পদুপুরের একটি ইশারায় আপনাদেরকে খাগড়াছড়ি ছাড়া করতে দুই মিনিট সময় লাগবে না।